Hello everyone, welcome to my new video. চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, কারণ পুরনো আর নতুন দুটোই মিলে মিশিয়ে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। পুরনো বলতে বলতে চাইছি হলো আমার বিয়ের পর পর যে আমার শ্বশুরবাড়িটা যেমন ছিল, মানে যেটা ছিল আর কি, সেটা এটা ছিল। দুটো কামরা ঘর ছিল, একটা বড় লম্বা বারান্দা ছিল, আর পায়খানা বাথরুম যেমন থাকে আর কি। তো আমি তো এখানে দেড় মাস দু মাস মতো ছিলাম, তারপরে তো এই ঘরটা ভেঙে দেওয়া হলো আর আমাদের নতুন একটা সুন্দর বাড়ি হলো। যদিও এখন বাড়িটা হচ্ছে, কমপ্লিট হয়নি। তো যাই হোক, এটা আমাদের পুরনো বাড়ির ভিডিও। আমরা এই বাড়ি ছাড়ার আগে মাঘী পূর্ণিমার পুজো করেছিলাম, তো সেই ভিডিও ক্লিপটাও একটু অ্যাড করে দিলাম যে কিভাবে পুজো হয়েছিল। আর এটা হলো আমাদের সেই বাড়িটা যেই বাড়িতে আমরা ভাড়া থাকছিলাম। তো যখন আমরা ফার্স্ট আসি, বাড়ির ভেতরটা তো খুবই ময়লা ছিল, মানে যেটা হয় আর কি, অনেকদিন পড়ে থাকলে যেরকম অবস্থা হয়ে থাকে বাড়ির, তো সেরকমই অবস্থা হয়ে গেছিলো। মণিদিকে দিয়ে ঝাড়পোছ করালাম। তারপরে আমাদের সেই যেই জায়গাটায় বাড়ি ছিল আর কি, যেই বাড়িটা তোমরা প্রথমেই দেখলে, বড়দি বসে সবজি কাটছিল, সেই বাড়িটাতে এখানে পুরো ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দিয়ে এখানে হচ্ছিল হলো আমাদের ভিত পুজো। ভিত পুজো করে তারপরেই আর কি বাড়ির কাজে হাত দিতে হয়। এখানে ঠাকুরমশাই আছেন, ইনি কিন্তু আমাদের বিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, উনি আছেন, আমি আছি, আমার বর আছে, আমার শাশুড়ি আছে, কাকি শাশুড়ি আর আমার দিদি শাশুড়ি সবাই আছে এখানে মোটামুটি যারা আর কি বাড়িতে ছিল। তো এখানে হচ্ছে ভিত পুজো। তো ভিত পুজোর ভিডিওটাও একটু অ্যাড করে দিলাম আর কি, যেহেতু বললাম পুরোনো আর নতুন দুটোকে মিশিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। এটা একটা স্মৃতি হয়ে থাকবে পরবর্তীকালে, অন্য জেনারেশনরাও, আমাদের বংশের অন্য জেনারেশন তারাও দেখতে পাবে আর কি। তো একটু ইমোশনাল হয়েই আর কি এইগুলোকে অ্যাড করা, এগুলোকে রেখে দেওয়া আর কি। যত না vlog করার মানে ইচ্ছা থেকে এটা করা, তার থেকে বেশি হলো একটা স্মৃতি, যেটা আমি পরবর্তীকালে আবারও আবারও দেখতে পাবো, যেটা গল্প করে বলতে হবে না, কিছুটা ক্ষেত্রে আমি তাকে লাইভ দেখাতে পারবো আমাদের নেক্সট জেনারেশনকে। তো এটা ভেবে খুব ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ পুরো বাড়িটা ভেঙে দিয়ে চারিদিকে রাবিশ অনেক কিছুই ছিল আর কি। তার মাঝখানে ভিত পুজো হয়েছে। আর ঠাকুরমশাই বলছিলেন যে এটা থাকবে, যেরকম দেয়াল উঠতে থাকবে উঠতে থাকবে, কিন্তু এটা যতদিন পারবে এটা রেখে দেবে। তারপরে তো বড়দি প্রথম যে যে মাটিটা দিতে হয়, যে সিমেন্ট বা যাই বলো না কেন, যে মশলাটা প্রথম দিতে হয় সেটা তো বাড়ির বয়োজ্যেষ্ঠ কারোর হাত দিয়ে দিতে হয়। তো এক্ষেত্রে আমার দিদি শাশুড়ি দিয়েছিলেন আর কি। তো সেটা ওনাকেও ধরে রাখলাম আমার ভিডিওর মাধ্যমে, আমার নেক্সট জেনারেশন আমার ছেলেমেয়েরা দেখতে পাবে তাদের বম্মাকে, বড়মাকে। আর এটা হলো আমাদের ভাড়া বাড়ি। ভাড়া বাড়ির ফার্স্ট দিন ছিল এটা। মোটামুটি তো দেখিয়েছো ভাড়া বাড়ির কিছু vlog, তো আমি আগেই শেয়ার করে রেখেছি। vlog আমার এই চ্যানেলটা তৈরিই করেছি আমি ভাড়া বাড়ি থাকাকালীন, তো প্রথমের ভিডিওগুলো কিন্তু আমার ওই ভাড়া বাড়িরই ভিডিও। তারপরে তো ঢালাই মেশিনের ঢালাই পড়ছে, সেই ভিডিওটাও একটু অ্যাড করলাম।
এটা একটা এক্সাইটমেন্ট ছিল আমাদের যখন ফার্স্ট ছাদের ঢালাইটা পড়ে, আমরা খুব এক্সাইটেড ছিলাম। আর যেহেতু বর্ষার মধ্যে, ভরা বর্ষার মধ্যে আমাদের বাড়ির ঢালাইটা পুরো পড়েছে, তো সেখানে একটা টেনশন ছিল, এক্সাইটমেন্ট ছিল। তো যাই হোক, যেরকম ছাদ পড়া সেটা তো পড়ে গেছিলো, মানে ভগবানের দয়ায় খুব ভালোভাবেই পড়েছিলো। এই যে বাড়িটা উঠছে আমাদের, তো ফার্স্ট ছাদ পড়ে গেছে, সেকেন্ড ছাদও পড়ে গেছে। এবার আমরা মানে ওই বাড়িতে থাকতে এত অসুবিধা হচ্ছিলো, কারণ যেহেতু বুঝতেই পারছো ভাড়া বাড়ির একটা অন্যরকম ব্যাপার থাকে, তো যেহেতু কখনো আমরা ভাড়া থাকিনি, না আমি তো থাকিনি, তো সেক্ষেত্রে আমাদের প্রচুর অসুবিধা হচ্ছিলো। আর এই বাড়ির কাজ এতটাই কমপ্লিট হয়েছে, সেকেন্ড ছাদ ঢালাই পড়ে যাওয়ার পরেই আমাদের সিঁড়ির ঘর কিন্তু এখনও হয়নি, তো তাও আমরা এই বাড়ির মধ্যেই ঢুকে গেছি আর কি, মানে থাকতে এতটাই অসুবিধা হচ্ছিলো। আমরা কিন্তু ঢুকেছি টোয়েন্টি ফোর সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এটা একটু লেট করেই আপলোড করছি আর কি, এডিট করার অভাবে, মাঝখানে তো পুজো পড়ে গেল, তার মধ্যে হয়নি। আর এখানে আমরা তিন কামরা ঘর মোটামুটি রেডি করেছি। আর এখানে পায়খানা বাথরুমটা আছে, একটুখানি বারান্দাটা ওরা মেঝে করে দিয়েছে। এগুলো কিন্তু সব পরে আর টাইলস বসবে, জাস্ট আমরা কোনো রকমে ঢুকে গেছি আর কি, যেহেতু ভাড়া বাড়িতে থাকতে প্রচণ্ড আমাদের অসুবিধা হচ্ছিলো। তারপরে কি টেপা কল, মানে কল টিপে টিপে কাজ করা যে কতটা অসম্ভব ব্যাপার, তো আমরা সেখানে ফেস করেছি। এইটা হলো আমার খাটটা, যেটা আমার ঘরে এখন পাতা আছে, যেটা আমার বাবা আমাকে গিফট করেছে বিয়েতে, সেই সেটা সেটা এখনও পাতা হয়নি, যেহেতু দেখতে পাচ্ছি এখানে অনেক মালপত্র আছে। ধীরে ধীরে আমাদের ঘরে ঢুকতে হবে, কিছু কিছু মালপত্র তো ঢোকাতে হবে, তো আমার ঘরেই রাখা হয়েছিল। তো যেহেতু আমাদের এটা হলো, এই ভিডিওটা হলো যেদিন আমরা ঢুকবো তার দুদিন আগে খাটটা একটু সেটিং করে নিচ্ছিলাম আর কি। আর বক্স খাট সেটিং করতে আমরা পারছিলাম না, তো ওই জন্য একজনকে ডাকা হয়েছিল, উনিই করে দিয়েছে আর কি। তো এটা মোটামুটি সেটিং হয়ে গেছে। আর একটু পালিশ করে নেবো ভেবেছিলাম যে পালিশ করে খাটটা পাতলে হয়তো আরও সুন্দর লাগতো দেখতে, এমনিই সুন্দর, অনেক সুন্দর, কিন্তু যাই হোক পালিশ করা ওই মোমেন্টে হয়নি। পুজোর মধ্যে ঢুকেছি তো, মানে পুজো তার দুদিন আগে আমাদের গৃহপ্রবেশ, তার মধ্যে মালপত্র এনে ঘরে ঢোকানো হচ্ছে না, বিশাল ব্যাপার আর কি। তো যাই হোক, আর ঘরে ঢোকার যে মোমেন্টে, মানে আমরা ভাড়া বাড়ি থেকে যখন আবার নিজের বাড়িতে যাচ্ছিলাম, এত মালপত্র মানে দেখতে পাচ্ছ খাটের তলা থেকে টেনে টেনে বার করছি। আর যাই হোক, এরকম ধুলোবালি মাখানো জিনিসপত্র তো আর নেওয়া যায় না, সেখানে সেগুলোকে ঝেড়ে পুছে মানে বিশাল মানে যুদ্ধের মতো, মানে একটা যুদ্ধ তৈরি করতে গেলে মানে যুদ্ধের যে প্রস্তুতিটা হয় যেমন, তো আমাদের ক্ষেত্রেও ঠিক তেমনই হয়েছে। মানে এই জিনিস কোথায় রাখবো, ওই জিনিসটা কোথায় রাখবো, আচ্ছা ওই জিনিসটা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, আচ্ছা পুজোর সরঞ্জাম খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে সে এক মানে কি বলবো কী যে অবস্থা হয়েছে আমি আর আমার শাশুড়িই জানে আর কি। আমরা দুজনে মিলে খাটের তলায় হাঁচা করছি যে ঘরে ঢুকতে গেলে কিছু না নাও অন্তত পুজোর জিনিসগুলো তো লাগবেই, কারণ ধরো পুজোর মধ্যে তুমি ঢুকছো আর পুজো দিতেই তুমি ঢুকছো, দিয়েই ঢুকবে আর কি, তো সেই মোমেন্টে তোমাকে তো লাগবে না পুজোর জিনিসগুলো অন্তত, তারপরের জিনিস পরে খুঁজে নিলাম। আর এই ঘর মোছা, ওফ মানে আমি কখনো বাড়িতে এক ঘটি জল গড়িয়ে খাইনি, কিন্তু এখানে আমাকে যেহেতু এখানে কাজের মেয়ে রাখার মতো পরিস্থিতি ছিল না, যেহেতু আমাদের আগের বাড়িতে তো দিদি ছিল, কিন্তু এই বাড়িতে আর দিদিকে রাখা হয়নি। যে কদিন আমরা ভাড়া ছিলাম আমরা নিজেরাই নিজেদের কাজকর্ম করে নিয়েছি। তো সেটাও একটা বিশাল অসুবিধার বিষয় ছিল আর কি। মানে যাই হোক, আর বললাম না বেশি। যাই হোক, আজকে হলো আমাদের গৃহপ্রবেশ, আর সুন্দর করে গেটটা একটু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ তো পুরোটা কিন্তু কমপ্লিট হয়নি, অর্ধেকটাই হয়েছে। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই ওনারা তো সকাল সকাল চলে এসেছিল। তো আমাদের নবরত্ন নবগ্রহ সরি নব নবরত্ন বলছি, নবগ্রহ পুজো হয়েছে, তার সঙ্গে গৃহপ্রবেশ মানে নারায়ণের যে পুজো হয় সেটা হয়েছে। তো অনেকক্ষণ ধরে ওরা পুজো করেছে। এখানে আমাদের টুকটাক গেস্ট চলে আসতে থাকছে আর কি, মানে কয়েকজন তো আছেই যারা সকাল থেকে ছিল, আর টুকটাক করে গেস্টও আসতে আসতে থাকছিল। আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছে, নিরামিষ সব কিছু আয়োজন করা হয়েছে। যেহেতু গৃহপ্রবেশে আমিষ খায় না যতটা সম্ভব, ওই জন্য নিরামিষ। প্রথমে বাবা ভেবেছিল আমিষ করবে, তাই যাই হোক নিরামিষ করেছে। আর এখানে তো দুষ্টু রানী চলে এসেছে, জানোই দুষ্টু তো আমাকে ছাড়া থাকে না, দুষ্টু চলে এসেছে। এখানে আমার বাবা খুব টেনশনে আছে যে রান্না বান্নাগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। হোম ডেলিভারি টাইপের একটা ব্যাপার করেছিলো এখানে, যেহেতু রান্না করার জায়গা শর্ট পড়ে যাবে ওই জন্য খাবার ডেলিভারি করার ব্যবস্থা করেছিল। আর এটা হলো আমাদের গৃহপ্রবেশের দিন একদম ফার্স্ট সকালবেলা। আমি জাস্ট এসে দেখছিলাম কি অবস্থা। আমি খাটের মধ্যে বিছানাটা শুধু জাস্ট পেতেছি, আর কোনো মালপত্র এখানে নেই। জাস্ট বিছানাটা পেতে আমি আবার স্নান টান করে রেডি হয়ে আসবো আর কি, এরকমই প্ল্যানিং ছিল। তো যাই হোক, তার মধ্যে আমি স্নান টান করে শাড়িটা পরে রেডি হয়ে চলে এসেছি। আর দুষ্টু আমাকে ক্যামেরা করে দিচ্ছে। আর আমার বরের কোনো সাজ নেই, ও যেমনভাবে ছিল তেমনই আছে। আমি কতবার বললাম স্নান কর, একটা ভালো জামা পর, সে তো বেলা করে স্নান করেছিল। যাই হোক, তো আমি ভাই রেডি টেডি হয়ে চলে এসেছি। এখানে টুকটাক কাজকর্মও করতে হবে, যেহেতু বুঝতেই পারছো পুজোর বিষয়ে অনেক ব্যাপার আছে, তো ওই জন্য রেডি টেডি হয়ে চলে এসেছি। আর আশেপাশে মানে মনে হয় যে কোনো কাজ নেই, কিন্তু যে কত কাজ বেরিয়ে যায় সেটা আর মানে বলার বাইরে আর কি। আর আমার ফোন নিয়ে তো দুষ্টু আমাকে ক্যামেরা করেছে, আমি তো ফোন নিয়ে ক্যামেরা করতেই পারিনি, কারণ একটু ব্যস্তই ছিলাম বলতে পারো। আর এই জিনিস ওই জিনিস মানে টুক বারবার ও বাড়ি যেতে হচ্ছে, কারণ এই জিনিসটা আনিনি, ওই জিনিসটা আনিনি, সেই জিনিসটা আনিনি, মানে বারবার এরমভাবে যেতে হচ্ছে আসতে হচ্ছে। তার মাঝখানে পুজোর জোগাড় হচ্ছে, সবাই হাতে হাতে করেছে। আমাকে খুব একটা যে কিছু করতে হয়েছে তেমন না। তারপরে তো সবাই মিলে বসে পড়লাম হলো পুজোতে। আর পুজোতে বসা মানে তো বুঝতে পারছো এখানে মানে অঞ্জলি দেওয়ার, অঞ্জলি না, এখানে হয়তো পুজো যারা যারা মেম্বার বাড়ি তাদের সবাইকে হয়তো থাকতে হয়, তো সবাইকে নিয়ে একটা অঞ্জলির মতো ব্যাপার হয়েছিল। তারপরে তো খাবার দাবার চলে এসেছে, সেটা আর এক ঝক্কির ব্যাপার, কারণ খাবার দাবার এসে গেছে হলো, আর সেগুলো কতটা ঠিকঠাক পরিমাণে এলো কি না, টেস্ট ঠিক আছে কি না, সব কিছু দেখে নিতে হচ্ছিলো। তা ওনারা রান্নাবান্না খুব ভালোই করেছিল, যাকে অর্ডার দেওয়া হয়েছিলো সেও আমার বরেরই খুবই পরিচিত আর কি।
তো ওনাকেই দেওয়া হয়েছিল দায়িত্ব। রান্নাবান্না খুবই ভালো হয়েছে, যারা যারা খেয়েছে সবাই ভালো বলেছে। কিন্তু আমাদের পুজো শুরু হয়েছিল সকাল মোটামুটি এগারোটা এগারোটা থেকে শুরু হয়েছে, আমাদের কিন্তু প্রায় চারটে অবধি পুজো চলেছে। আর হোম যজ্ঞ সব রকম রিচুয়ালস মেনে আমাদের পুজো হয়েছে। চার পাঁচ ঘন্টা ধরে পুজো হয়েছে। তার মধ্যে গেস্ট এসে খাওয়া দাওয়া হয়ে তারা বাড়িও চলে গেছে, কিন্তু আমাদের পুজো শেষ হচ্ছিলো না। আর দুষ্টুরানি আমাকে ফেলে কিন্তু খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের পাশের রুমটাতে দুটো টেবিল চেয়ার পাতা হয়েছিল, সেখানেই আর কি গেস্টদের খাওয়ানো হয়েছে পালা করে করে। আমার মা এসছে, আমার তো টেনশনে পড়ে গেছিলাম যে আমাদের ওদিকে এত করে জল হয়েছিল সেদিন, কিন্তু মা আসতে পারবে কিনা। যাই হোক মা এসছে, আমার খুব ভালো লেগেছে। আর মায়ের ফোনে ফোনও লাগছিলো না, আমি কি ভাবলাম যে মা কি আসতে পারবে না নাকি হাঁটু অবধি করে জল, তাও যে আমার মা এসছে এটা আমার খুব হ্যাপি লাগলো। আর আমি, আমার মা, আমার বর আর আমার দিদি শাশুড়ি চারজনে মিলে খেতেও বসে পড়েছি। আর দেখতেই পাবে আজকে কী কী মেনু ছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রথমে তো ছিল সাদা ভাত, আর ভাত ছাড়া তো বাঙালির চলে না, ওই জন্য সাদা ভাতটাই আমাদের প্রচণ্ড প্রিয় একটা জিনিস, তো ওই জন্য সাদা ভাত ছিল। তারপরে ছিল হলো ডাল, নবরত্ন ডাল। মানে নবরত্ন ডাল মানে হলো ওই সবজি টবজি সব রকম সবজি দিয়ে যেই ডালটা হয় আর কি, ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে যেই যা ডালটা হয় সেই ডালটা হয়েছিল। মটরশুঁটি মানে যা যা থাকে আর কি, সেই ফুলকপি দেয়, গাজর দেয়, অনেক কিছু দিয়েই করা যায়। ডালটা খুব ভালো হয়েছিল, সবাই ডালটা মানে খেয়ে ডালটার প্রশংসা আলাদা করে করেছে। তার সঙ্গে ছিল একটা পাঁচমিশালি, মানে কী বলবো পাঁচমিশালি একটা সবজি দিয়ে তরকারি, তার সঙ্গে বেগুনি ছিল। আর তার সঙ্গে যা দেখতেই পাচ্ছ ধোকা, ধোকা কিন্তু আমি খাই না, মানে ধোকা আমি খাই না, টেস্ট আমার পছন্দ না, কিন্তু যাই হোক তাও খেয়েছিলাম। তার সঙ্গে চাটনি ছিল, আর তার সঙ্গে হলো রসগোল্লা অবভিয়াসলি ছিল। রসগোল্লা ছাড়া তো কমপ্লিট হবে না, না মিষ্টি ছাড়া কখনো বাঙালি কোনো কিছু কমপ্লিট হয় না। এটা খেজুরের চাটনি ছিল আর কি, তার সঙ্গে লাস্ট পাতে হাজমোলা ছিল। আর এটা হলো ডোডো বাবু, ঠিক আছে, এদের বাড়িতেই আমরা ভাড়া থাকতাম আর কি। যাই হোক, আর ওকে আমার খুব পছন্দ, একদম গোলুমোলু আর বেশ সুন্দর কথা বলে। তো যাই হোক, এটা মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এবার হলো সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস একটু সার্ভ করলাম আর কি। করার পরে সবাই একটু ঠান্ডা হলো, তারপরে আবার আমরা পুজোয় বসতেছি, মানে পালা করে করে আমরা শুধু পুজোয় বসছি আর কি। দু মিনিট তিন মিনিট অন্তর অন্তর আমরা শুধু পুজোয় বসছি, আমাদের ডাকছে আর আমরা গিয়ে গিয়ে বসছি, কী হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু ওনারা যে পুজোটা করেছিলেন সত্যিই খুব সুন্দর করেছে। তিন চার ঘন্টা ধরে পুজো করাটা মামুলি ব্যাপার নয়, ওনারাই সব জোগাড় যন্ত্র করে ওনারাই পুজো করেছেন। আমাদের যে খুব একটা জোগাড় করে দিতে হয়েছে তেমন কিন্তু নয়। খুবই সুন্দর পুজো করেছেন, আমার খুব পছন্দ হয়েছে, খুব শান্তি লেগেছে যে না একটা কিছু একটা হলো যাতে বাস্তুর বাস্তুটাকে শান্ত করা গেল আর কি, শান্তি পেল। মানে পুজো করেই তো মানুষ বাস্তুর শান্তি স্বস্তির জন্য, তো সেটা খুবভাবে মনে হয়েছে। আর আমার বর তো পুজো করতে বসে ফোন ঘাঁটতে, ওর ফোন নিয়ে সারাক্ষণ কিছু একটা মানে বলবে, ও শুধু হুম হুম করবে, কিন্তু ও ফোনের মধ্যে ঢুকে যায় আর কি।
আর ঢুকবে না কেন, সারাক্ষণ কাজ করো তো একটু ফ্রি টাইমে ফোন ঘাঁটতে কার না ভালো লাগে। আর আমার মা বড়দি বসে আছে। এই ভিডিওটা আমার কাছে অনেক স্পেশাল হয়ে থাকবে। দেখো দেখো কতটা ভিউ কতটা কী এটা তো জানি না, কিন্তু আমার কাছে প্রচণ্ড স্পেশাল হয়ে থাকবে যে আমার মা ছিল, দিদি শাশুড়ি ছিল। এই ভিডিওটা আমি আমার কী বলবো সবাইকে দেখাতে পারবো, আজ থেকে কুড়ি বছর পরেও কেউ দেখতে পাবে। তো সেটা ভেবে প্রচণ্ড ভালো লাগে। আমার একটা স্মৃতি স্মৃতি জমিয়ে রাখতে খুব পছন্দ আর কি, ভালো স্মৃতি, খারাপ স্মৃতি নয়, ভালো স্মৃতি জমিয়ে রাখতে আমি প্রচণ্ডভাবে পছন্দ করি, আমার ভালো লাগে আর কি। তো এটাও একটা ভালো স্মৃতি, অনেকগুলো ভালো স্মৃতির মধ্যে এটাও একটা ভালো স্মৃতি অবভিয়াসলি। তো যাই হোক, ঠাকুরমশাই তো পুজো চালিয়ে যাচ্ছে আর আমরা সব পুজো দেখে যাচ্ছি, আমাদের আর কাজ কী বলো। তো পুজোটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর পুজো টুজোর শেষে কিন্তু আরও একটা ব্যাপার আছে, সেটা হলো মানে আমার তো সেই কী একটা অবস্থা হয়ে গেছিলো, এত গরম লাগছিলো, এত গরম লাগছিলো, আমাদের ঘরে ফ্যান ছিল না, তো আমি অস্থির হচ্ছিলাম শাড়ি পরে। আর আমার মা আমাকে বলছে শাড়ি টাড়ি খুলে একটা হালকা পাতলা কিছু পর, কিছু পর। আমি বলছি এত লোকের মধ্যে আমি শাড়ি পরে নাইটি পরে ঘুরতেও পারছি না, তো সেটা একটা অস্বস্তির কারণ হয়েছিল বটে। তো পুজো তো ওখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর সবাই এখন বসে পড়েছে হলো একটা পুচকির নাচ দেখতে। আর এটা হলো আমাদের বাড়ির পাশেই থাকে এই পুচকিটা। তো দুষ্টু রানী যেরকম নাচে, এও কিন্তু ভালো ডান্স করে। আর এদের ডান্স থেকে আমার ডান্সের কথা মনে পড়ে গেল, আমিও টুকটাক একটু করতাম আর কি স্কুলে, মানে সেরমভাবে শেখা হয়নি, কিন্তু স্কুলে কোনো অনুষ্ঠানে করতাম, ছোটোখাটো ডান্স তো হতোই। তো এটা দেখে ওটা মনে পড়ে গেল আর কি, মানে ছোটোবেলাটাকে একটু মিস করতে শুরু করে দিলাম। তো যাই হোক, এই পুচকিটার ডান্সের পাশাপাশি কিন্তু আমার শাশুড়িরাও কম চায় না, তারাও কিন্তু ডান্স করেছে, ঠিক আছে, একদম ফুল মস্তি নিয়ে নিয়েছে ওরা। কোথায় বৌমারা ডান্স করবে না শাশুড়িরা ডান্স করে একদম ফাটিয়ে দিয়েছে। আর মানে গৃহপ্রবেশের নামে ছোটোখাটো একটা পার্টি হয়ে গেল, একটা মজা হয়ে গেল, একটা আনন্দ হয়ে গেল, বেশ ভালোই লাগলো। যাই হোক, পুজো টুজো হয়ে যাওয়ার পর সব কিছু ক্লিন করে দিয়েছি, কারণ এদিকে ওদিকে ছড়িয়েছিল, প্রসাদ বিতরণ করে দিয়ে সব কিছু ক্লিন করে পরিষ্কার করে রেখেছি। আর এখন হচ্ছে হলো আমার ঘরে পাখা লাগানো, বললাম না পাখার জন্য আমি অস্থির হয়ে যাচ্ছিলাম ঘেমে, আর এমনিতে আমি বেশি ঘামি, ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে যাচ্ছিলাম। ওই জন্য আমার শ্বশুরমশাই আর ওয়েট করেনি, তাড়াতাড়ি করে একটা পাখার ব্যবস্থা করেছে। আর আমাদের বাড়িতে কোনো ছোটোখাটো ইলেকট্রিক্যাল কোনো ব্যাপার ঘটলে কিন্তু কাউকে ডাকা হয় না, আমাদের বাড়িতে সবাই ছোটোখাটো মিস্ত্রি, তারা নিজেরাই সেই জিনিসটাকে একটু সলভ করে দিতে পারে। আর এটা জানাও খুব দরকার আর কি, নাহলে না ছোটোখাটো জিনিসের জন্য সবসময় কোনো কাউকে ডাকলে পাওয়াও যায় না প্রথম কথা, তারপরে মানে কি বলবো অস্বস্তির ব্যাপার না, কিছু হলেই কাউকে ডাকা। তো যাই হোক, সবাই ছোটোখাটো মিস্ত্রি। আর রাতটা শেষ হলো কিন্তু ছোটোখাটো আড্ডা পার্টি দিয়ে, পার্টি না ওই আড্ডাই বলতে পারো। দুই একজন গেস্ট তারা রাতেও এসেছিলো, আমার বরের বন্ধু, এই দাদাটা আমাদের বাড়ি কন্ট্যাক্ট নিয়ে করেছে আর কি। তো তারা এসেছিলো, সবাই মিলে খুব মজা করলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।